আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে জানাই, কৃষকদেরকে জানাই, আপনাদের মনে হাসি চলে আসতেছে ইনশাল্লাহ। আজকে বাজার ইনশাল্লাহ একটু বেশি। আজ আজকের তারিখ হইতেছে আঠাইশ শূন্য আট দুই হাজার চব্বিশ, ঠিক আছে। ইনশাল্লাহ মরিচের বাজার অনেক বেশি হইতেছে। আশা করি সবাই মনে খুশি নিয়ে মরিচ বিক্রি করবেন। কেন জানি না কিছুদিনের মধ্যে মরিচের দাম এত ড্যাম ছিল যে বলে বুঝাইতে পারবো না। আর মরিচে হাটিতে অনেক আমদানি ছিল, আর কিছু ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি না আমি। আর আপনাদের কারণে, এই কারণে আমি আসলাম লাইনে, যে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য যে আমাদের মতো ছোট পাইকারগুলো যারা মরিচ কিনা বাসায়, তারা কিন্তু অনেক কম দামে মরিচ কিনে। সবাই তো জানে যে মরিচের দাম আগের মতনই আছে, কিন্তু ইনশাল্লাহ মরিচের দাম বাড়ছে আজকে। আজকে মরিচ যাইতেছে আপনার ছয় হাজার আটশো থেকে সাত হাজার পর্যন্ত যাইতেছে মরিচ। আশা করি সবাই ভালো থাকবেন। আর মরিচ আপনারা বাজারে খোঁজ নিয়ে মরিচ বিক্রি করবেন, তার আগে না। সেজন্য আমি আবারও সবাইকে শুভ কামনা বলে সবাই ভালো থাকেন। ইনশাল্লাহ দেখা হবে আরও কোনো হাটে।